তোর নাম হওয়া উচিত এসিড, এসিড।
সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে বাংলা ভিশন ড্রামার জামাই বউর মাথা গরম নাটক। মুক্তি পাওয়ার পরে গত আটচল্লিশ ঘন্টায় তিন দশমিক তিন মিলিয়ন ভিউ হয়েছে। দর্শক মহল থেকে প্রচুর প্রশংসা ও রিভিউ পাওয়া যাচ্ছে। বর্তমানে নাটকটি ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে। নাটকটি পরিচালনা করেন এ সময়ের জনপ্রিয় নির্মাতা তাইফুর জামান আশিক। দর্শকদের জন্য আমরা কাজ করি উল্লেখ করে এই নির্মাতা বলেন, এর আগেও মোশাররফ ভাই মিলে বাংলা ভিশনে আমার নাটকগুলো দর্শকরা বরাবরই ভালোভাবে গ্রহণ করে। অনেক দর্শক দেখে আনন্দ লাগে। দর্শকদের জন্যই আমরা কাজ করি। কমেন্ট বক্সে নাহিদ নামে একজন লিখেছেন, বাংলাদেশের ছোট পর্দায় যত নায়ক আছে তাদের মধ্যে মোশাররফ করিম ভাই একজন কিংবদন্তি নায়ক। যে কোনো অভিনয় তার কাছে মামুলি ব্যাপার মাত্র। তার অভিনয় মানে বিনোদনের পাশাপাশি একটি শিক্ষামূলক পাঠশালা। ধন্যবাদ সকল কলাকুশলীকে। বাংলা ভিশনের অনুষ্ঠান প্রধান তারেক আকন্দ গণমাধ্যমকে বলেন, জামাই বউ নাটকটি দর্শকরা পছন্দ করবেন এভাবেই পরিকল্পনা মাফিক ডিরেক্টরের সাথে আলাপ আলোচনা করে নাটকটি ডিজাইন করা হয়েছে। নানান বাস্তবতায় ঈদুল আজহায় বেশ পরে নাটকটি রিলিজ দেওয়া হলো। দর্শকদের কাছ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, দিন শেষে নাটকটি অনেকজন দেখেছেন, প্রশংসিত হয়েছে, এজন্য দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দর্শকদের কাছে কমিটেড। ভবিষ্যতে এরকম বিনোদনমূলক ও এক্সপেরিমেন্টাল কাজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, তানিয়া বৃষ্টি, জাবেদ গাজী প্রমুখ। রচনায় আল আমিন স্বপন ও পরিচালনায় ছিলেন তাইফুর জামান আশিক।